বৃষ্টির সময় পুরাটা দিন আমি কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই হয়তো বা আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। আসলে পুরাটা দিন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমি টুকটাক ভিজেছি, সেই জন্য অসুস্থ হয়ে পড়েছি। সবাই দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে যাই। আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছিল, তবে তার পরবর্তী সময়ে অনেকটা ফাঁকা সময় ছিল, তাই একটু ঘুরতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে আপুদের জমির কাছে চলে এসেছি। এখানে ভুট্টা চাষ করা হয়েছে, তাই ভাবলাম ভুট্টার বড়া খাবো। একটু ভুট্টা ছিঁড়ে দেখি এর দানা হয়েছে কিনা। ভুট্টা ছিঁড়ে দেখলাম বেশ ভালোই দানা হয়েছে। এখন আরো কয়েকটা ছিঁড়ে বাসায় নিয়ে যাব। আমি যেভাবে ভুট্টার খোসাটা রেখেছি মনে হচ্ছে শাপলা ফুল ফুটে আছে। যাই হোক, এইদিকে আমি ভুট্টার জমির মধ্যে আবারও ঢুকেছি। বেশ কয়েকটা বড় বড় দেখে ভুট্টা ছিঁড়েছি। ভুট্টা দিয়ে যদি বড়া বানানো হয় অনেক বেশি ভালো লাগে, তাই বেশ কয়েকটা ছিঁড়ে নিলাম। আপুর কাছে কয়েকটা দিয়েছি আর আমিও নিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে আসার সময় দেখি রাস্তার পাশে এই সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছিল, তাই বেশ কয়েকটা ছিঁড়েও নিলাম। এরপরে ভুট্টাগুলো নিয়ে এখন বাসায় চলে যাব। তারপরে অনেকগুলো কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে। বাসায় এসে প্রথম কাজ হলো ভুট্টাগুলো ভালো মতো আমাকে ছিলে নিতে হবে, তারপরে ভুট্টাগুলো ঝুরাতে হবে। তার খোসা ছাড়ানো কাজটা অনেক বেশি বিরক্ত লাগে, কারণ এগুলো ধরলে অনেক বেশি হাত চুলকায়। আর যাদের অ্যালার্জি আছে তাদের কথা নাই আর বললাম, যেহেতু আমার আছে সেজন্য অনেক বেশি বিরক্ত লাগে। তারপরেও যেহেতু ভুট্টার বড়া খেতে চেয়েছি, আমাকে কাজগুলো তো করতেও হবে। তবে আমার সাথে উপমা, মা সবাই মিলে অনেক বেশি হেল্প করেও দিয়েছে। আমার পক্ষে এতগুলো ভুট্টা ঝোড়া বা খোসা ছাড়ানো একদমই সম্ভব ছিল না। সবাই খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, তারপরে সবাই মিলে বসে থেকে একটা একটা করে ভুট্টা ঝুরাচ্ছিলাম। যখন জমি থেকে সব ভুট্টাগুলো উঠানো হয় তখন মেশিনের সাহায্যে এগুলো ঝুরানো হয়, কিন্তু এখন তো দুই একটা নিয়ে এসেছি, এগুলো এখন হাত দিয়ে ঝুরাতে হবে। আমরা প্রায় 4-5 জন মিলে এই সবগুলো ভুট্টা ঝুরিয়েছি। এখন ভুট্টাগুলো রেখে আমাকে এই জায়গাটা সুন্দর মতো পরিষ্কার করতে হবে। সন্ধ্যার সময় এই জায়গাতে সবাই বসে গল্প করবে আর এই ভুট্টার বড়াগুলো খাবে। এদিকে সন্ধ্যাও নেমে আসছে, তাই আমি এই জায়গাটা পরিষ্কার করে এখন ভুট্টাগুলো সুন্দর মতো পরিষ্কার করতে হবে। মাথায় যে চুলগুলো থাকে সেগুলো আমার হাতের সাথে উঠে আসছে, সেগুলো ফেলে এখন সুন্দর মতো ধুয়ে নিব। ভুট্টাগুলো যদি একটু শক্ত হতো তাহলে এটা আমাদের 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হতো। এগুলো অনেকটাই নরম ছিল, সেই জন্য তেমন একটা কষ্ট করতে হয়নি আমাদের। ভুট্টাগুলো অনেকটা নরম ছিল, তারপরে আমরা 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে পাটাতে বেটে নিচ্ছি। আমি তো আপুকে বারবার বলছিলাম তোমার আসার দরকার নেই, নরম আছে ভুট্টাগুলো, আমি সবগুলো পিষতে পারবো। কোনো মতে আমি অর্ধেকটা বেটেছি, তখন আমার হাতটা একদম লাল হয়ে গিয়েছিল, সেই জন্য আপু এসে বাকিটা বেটে দিয়েছে। এগুলো কাজ করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে যায়, সেই জন্য ভেতরে চলে এসেছি। এগুলো এখন ভেতরেই ভাজা হবে। আমার আপু অনেক ধরনের অনেক মজা করে বড়া বানাতে পারে, তাই ভাবলাম আপুর থেকে সবগুলো করে নিই। অনেকটা ঝাল ঝাল করে ভুট্টার পেস্টটা মাখাচ্ছে, এতে অনেক বেশি মজাও হবে। এখন আপু ঝাল ঝাল ভুট্টার বড়াগুলো ভাজতে দিয়ে দিল।
এরপরেই সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আমরা পিচ্চি কাচারা সবাই মিলে অপেক্ষা করছিলাম কখন এই ভুট্টার বড়াগুলো হবে আর আমরা সবাই মিলে খেতে পারবো। একটা প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, ওর ওপরে এখন বড়াগুলো রেখে দিব, যাতে অতিরিক্ত তেলগুলো টিস্যুতে উঠে যায়। ফাইনালি আমাদের ভুট্টার বড়াগুলো হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। এখন সবাই মিলে আড্ডা দিব আর খাওয়া দাওয়া করবো। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।